আসসালামু আলাইকুম সাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহ রাখছে ভালো ভালো।
ভালো আছেন নি? ভাই, এই জায়গায় তো মসজিদ নবী তো সারা পৃথিবীর মানুষ আসে ভাই।
জি, মুসলমান সবাই আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা গোলকে কোন দেশি ভাষায় কি বলে আপনি পারেন সব জানেন?
আচ্ছা, আমি জানাই দিব আর কি।
জানেন
দেখেন, গোল্ডকে
ভাই? হ্যাঁ, বাংলাদেশি বাংলাদেশি তো স্বর্ণ কয়।
বাংলাদেশে গোল্ডকে বলে স্বর্ণ, ইন্ডিয়ান বলে সোনা, ফার্সি ইরানিরা বলে থেলো থেলো, নাইজেরিয়ানেরা যে নাইজেরিয়ান কাস্টমার ওরা বলে জিনারি,
হ্যাঁ হ্যাঁ, ইরানিরা কি বলে? হ্যালো, জিনারি,
ফ্রান্সি ভাষা বলে অর, থাইল্যান্ডে বলে থং,
অর, মাশাল্লাহ,
এরপরে মালয়েশিয়ারা বলে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুরে বলে মাছ, যে মাছ আমরা খাই ওরা বলে মাছ।
মাছ। আপনি তো সব ভাষা জানেন। হ্যাঁ,
তুর্কি বলে আলথেন,
আলতিন,
আলথেন তুর্কি বলে। রুশিয়া বলে জলাতা, জলাতা যা আরবিতে বলে সালাদ,
জলাতা, আরবিতে সালাদ বলে।
ওই ভাষাটা।
হ্যাঁ
আমরা যে জালাতা বলি ওরা বলে জলাতা।
হ্যাঁ
জলাতা ওদের ভাষায় স্বর্ণ, আমাদের আরবি ভাষায় জালাতা, জালাতা অর্থাৎ সালাদ।
হ্যাঁ, সালাদ
এক ধরনের এক দেশের বলি অন্য দেশের গালি।
এক দেশে। হ্যাঁ, তো ভাই আপনি তো অনেক ভাষা পারেন। হ্যাঁ,
কাস্টমারদের মেনটেন করতে হয় ভাই, ডালে সালে খিচুড়ি বেচা দরকার।
কিছু বেচার দরকার। ভাই কত বছর ধরে কাজ করেন সৌদি আরবে?
2 বছর।
2 বছর।